আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের মাধ্যমে। সঞ্জু, এই মুহূর্তে ধর্মতলাতে কি ছবি দেখতে পাচ্ছি আমরা? ভিড় কি বাড়ছে অনেকটাই যত সময় এগোচ্ছে?
দেখো, তোমাকে কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে ধর্মতলা মূল মঞ্চের সামনে কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়ছে। যদিও তোমাকে বলে রাখি যে হাইকোর্টের যা নির্দেশ, অর্থাৎ আটটার মধ্যে সমস্ত মিছিল চলে আসতে হবে এবং তারপরে এগারোটার পরে মিছিল আসতে পারবে, তার কিন্তু খুব একটা বেশি এফেক্ট এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ধর্মতলার একদম মূল মঞ্চের সামনের এই যে জায়গাটা, এখানে কিন্তু অধিকাংশই যারা রয়েছেন তারা গতকাল মধ্যরাত্র থেকে চলে এসেছেন। বেশিরভাগই তোমাকে একটু আগে যেটা বলছিলাম যে এরা এদের অনেকেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে এসেছেন, তারা যা যাতে করে একেবারে সামনে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে পারেন, তাই মধ্যরাত্রে তারা চলে এসেছেন এবং এই সামনেটা এই জায়গাটা তারা এখন আপাতত বসে রয়েছেন। এছাড়া এর আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু বিভিন্ন জেলা থেকে যারা গতকাল কলকাতায় এসেছেন তারা চলে এসেছেন, তাদের অনেকেই চলে এসেছেন। বাকি যারা বিভিন্ন যে যে ক্যাম্পগুলো করা হয়েছে সেই ক্যাম্প থেকে তারা মিছিল করে আসবেন। এছাড়া যারা আজকে সরাসরি জেলার বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ কলকাতা বা তার পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান প্রভৃতি যে মেদিনীপুর প্রভৃতি যে জেলাগুলো রয়েছে সেখান থেকে যারা আসবেন তারা আজকে আসবেন। কিন্তু উত্তরবঙ্গে থেকে যারা যাদের আসার কথা তারা অনেকেই গতকাল এবং গত পরশুদিন ট্রেনে করে চলে এসেছেন। তারা সকলে বিভিন্ন যে ক্যাম্পগুলো করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়াম সহ সেই সব ক্যাম্পে রয়েছেন, সেখান থেকে তারা মিছিল করে এই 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 মূল মঞ্চ, সেই মঞ্চের দিকে আসবেন। কিন্তু একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে যেহেতু কোর্টের নির্দেশ রয়েছে বেলা আটটার মধ্যে সমস্ত মিছিল চলে আসতে হবে, এখন প্রায় আটটা চল্লিশ বাজতে চললো, সব মিছিল যে এখন চলে এসছে সেটা আমি বলবো না, কিন্তু ভিড় এখানে যথেষ্টই হয়েছে। আকাশ একটু মেঘলাও রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যথেষ্ট গরমও রয়েছে, যার ফলে ভিড়টা কিছুটা স্ক্যাটার্ড হতে রয়েছে। এই অঞ্চলের অর্থাৎ ধর্মতলার এই যে ভিক্টোরিয়া হাউসের সামনের যে রাস্তা, দুটো রাস্তাই সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যদি সম্ভব হয় তাহলে একটু দেখাতে, এই যে বাঁদিকের যে রাস্তাটা তুমি দেখতে পাবে এরপর, এই যে বাঁদিকের রাস্তাটা, এটা মূলত উত্তর কলকাতা থেকে আসা রাস্তা, সেন্ট্রাল এভিনিউর যে রাস্তা, সেই রাস্তাটাও কিন্তু এখন এই মুহূর্তে বন্ধ। পার্ক স্ট্রিট থেকে শুরু করে একদম ধর্মতলা মোড়, কেসি দাস এবং তারপরে সেন্ট্রাল অ্যাভিনিউর দিক পর্যন্ত পুরো রাস্তা বন্ধ। অন্যান্যবার আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে যে এই রাস্তাটা বন্ধ হতে হতে আটটা সাড়ে আটটা নটা প্রায় বেজে যায়, নটা পর্যন্ত একমুখী একটা রাস্তা লেন খোলা থাকে, তারপরে সেটা বন্ধ হয়। এবার যেহেতু আটটার মধ্যে সবাইকে এখানে প্রস্তুত হতে বলা হয়েছে, পৌঁছতে বলা হয়েছে কোর্টের পক্ষ থেকে, তার ফলে এই রাস্তাটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে যারা এই সভাস্থলের উদ্দেশ্যে আসবেন তাদের আসতে কোনো রকম কোনো সমস্যা না হয় এবং এখানে এসে পৌঁছতে তাদের কোনো সমস্যা না পড়তে হয়, এই জন্য পুলিশি বন্দোবস্ত হিসেবে এটা করা হয়েছে। মূল মঞ্চের সামনের যে এলাকাটা, সেই এলাকাটাকে এখনও কিছুটা জায়গা ফাঁকা রয়েছে, তবে সময় যতটা বাড়বে তত এই মিছিলগুলো যখন এখানে এসে পৌঁছবে তাতে কিন্তু এই এলাকাটা সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে। এবারের এই একুশে জুলাই অনেক বেশি গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের কাছে, তার কারণ যে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন তার আগে এটাই শেষ একুশে জুলাই। ফলে স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা আগামী আট দশ মাস রাজ্যের সাধারণ মানুষের কাছে গিয়ে রাজ্য সরকারের যে বার্তা, রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলো, জনহিতকর যে প্রকল্পগুলো, সেগুলোর কথা যেমনভাবে বলবেন, তার সঙ্গে সঙ্গে তাদের দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে বার্তা সেই বিষয়টাও কিন্তু তুলে ধরবেন। এবং সেটা কিভাবে পাবেন, আজকের এই সভামঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় তারা এই বিষয়ে দিক নির্দেশ করবেন এবং মূল যে বক্তব্য সেগুলো কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মাধ্যমে ফুটে উঠবে। অর্থাৎ আগামী একটা বছর বা দশ মাস তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের চলার পথ সেটা ঠিক করে দেবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কর্মসূচির কথা কিছু ঘোষণা হতে পারে এবং দিল্লিকে কেন্দ্র করে, বিজেপিকে কেন্দ্র করে, দিল্লির কেন্দ্র সরকারকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখেন সেদিকে খুব বেশি নজর দেওয়ার প্রয়োজন আছে। তার কারণ যে এটাই আজকের এই সমাবেশই একটা নির্দিষ্ট টোন সেট করবে, যাতে করে সেটাকে সামনে রেখেই আমরা এর আগের প্রত্যেকটা একুশে জুলাই, আমি দীর্ঘদিন ধরে এই একুশে জুলাইয়ের মঞ্চে এখানে আসছি, কভার করছি, সাংবাদিক হিসেবে আসছি, আমি দেখেছি যে যে কোনো নির্বাচনের আগের বছরের যে একুশে জুলাই, অর্থাৎ ধরো লোকসভা নির্বাচনের আগের বছর বা বিধানসভা নির্বাচনের আগের বছর যে একুশে জুলাইগুলো হয়, সেখান থেকেই কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার একটা নির্দেশ দিয়ে থাকেন এবং সেটাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছেন তারা তাদের মতো করে যে বিভিন্ন জায়গায় যাওয়া, যে জনসংযোগ যে কাজ, সেই জনসংযোগের কাজের সময় তারা কিন্তু সেই কাজগুলো করেন। ফলে স্বাভাবিকভাবে এক্ষেত্রেও তার অন্যথা হবে না।
হুম
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের বক্তব্যই কিন্তু আগামী এক বছর বা দশ মাস বা এগারো মাস যাই বলো না কেন, যে সময়টুকুনি বাকি আছে পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে, সেই সময়কালে তৃণমূল কংগ্রেসের এই কর্মী সমর্থকদের কাছে বেদ বাক্য হিসেবে তারা মানেন। এটা অতীতেও আমরা দেখেছি। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আজকের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি অন্যান্যবার যে বক্তব্য রাখেন সেই বক্তব্যটাকে সামনে রেখেই সকলে চলেন, অন্তত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা চলেন।
হুম
বিষয়টা হচ্ছে যে কি কি কর্মসূচির কথা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারেন। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন অবশ্যই তার যা যা কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো নিশ্চিত করে বলা যেতে পারে যে সেটা ভোটমুখী হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন কেন্দ্রিক কর্মসূচি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরূপ কিছু কর্মসূচি বা অনুরূপ কিছু ঘোষণা করতে পারেন। তোমাকে একটা বিষয় জানিয়ে রাখি, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই এই মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে আগামী তিন মাসের মধ্যে দলের খোলনালচে তিনি বদলে দেবেন, অর্থাৎ দলের খোলনালচে বদলাতে চলেছে, এই ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন।
হুম
যদিও বেশ কিছু বিষয় তার পরবর্তী সময় ঘটে, তিন মাসের জায়গায় সেটা ছ মাস ন মাস হয়ে যায়। অতি সম্প্রতি আমরা দেখেছি সাংগঠনিক কিছু রদবদল তৃণমূল কংগ্রেসের পক্ষে করা হয়েছে, সেটা জেলা স্তরে, তৃণমূল স্তরে, কিন্তু এখনো শীর্ষ স্তরে বা যেসব শাখা সংগঠনগুলো আছে সেই শাখা সংগঠনগুলোর শীর্ষস্থানে কোনো রদবদল হয়নি বা কোনো পরিবর্তন হয়নি।
একদম হুম
ফলে মনে করা যেতে পারে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন কোনো ঘোষণা করেন কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে।
একেবারে
বিশেষ করে গত শনিবার দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের যে বৈঠকে, ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন, সেখানে তার যে বক্তব্য ছিল সেটারও কিছু আভাস আজকে তিনি এই বৈঠক থেকে দেন কিনা সেটাও নজরে থাকবে। জুলেখা।
একেবারে নজর থাক সঞ্জু, বারবার কথা হবে তোমার।